রবিবার তেইশ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর মাসিক কার্যক্রম মন কি বাতের একশো উনিশতম পর্ব অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই পর্বটি চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রের নয় নং বুথের কার্যকর্তাদের সাথে বসে শ্রবণ করেন।
চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রে নয় নং বুথের কার্যকর্তাদের সাথে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো উনিশতম মন কি বাত বেতার সম্প্রচার শুনলেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই অনুষ্ঠানে অংশ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য শুনেন এবং পরে সকলের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর বার্তা তুলে ধরেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী তার এই মন কি বাত অনুষ্ঠানে এমন সব বিষয়গুলো উপস্থাপিত করেন যা সাধারণত সাধারণ মানুষের কল্পনায় আসে না। গোটা বিশ্বের বিভিন্ন এলাকায় ঘটে যাওয়া ঘটনাগুলো প্রধানমন্ত্রী নরেন্দ্র modi প্রাঞ্জল ভাষায় তার এই বেতার সম্প্রচারে বর্ণনা করেন, যা এদিনও দেখা গেছে। তিনি এআই ও মহাকাশ গবেষণায় ভারতের অগ্রগতি, আন্তর্জাতিক নারী দিবসের গুরুত্ব, জাতীয় গেমসে ভারতীয় ক্রীড়াবিদদের সাফল্য, স্থূলতা ও অতিরিক্ত তেল খাওয়ার ক্ষতিকর প্রভাব, বন্যপ্রাণী সংরক্ষণে নাগরিক উদ্যোগ এবং পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা পে চর্চা কার্যক্রম সম্পর্কে আলোচনা করেছেন। এছাড়াও প্রধানমন্ত্রী তার বক্তব্যে দেশের উন্নয়ন এবং বিভিন্ন নাগরিক উদ্যোগে অংশগ্রহণের জন্য সকলকে উৎসাহিত করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, পরীক্ষা পে চর্চা নিয়ে প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছেন তা অভূতপূর্ব। শুধু বই পড়ে জীবনকে সমৃদ্ধ করা যায় না, জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকেও জ্ঞান সংগ্রহ করা যায়। এই বিষয়টি প্রধানমন্ত্রী যেভাবে বুঝিয়েছেন তা অত্যন্ত প্রশংসা পাওয়ার যোগ্য, তার থেকে অনুপ্রেরণা পাওয়া যায়। মুখ্যমন্ত্রী বলেন, আগে আগ্নেয়াস্ত্র এবং অন্যান্য অস্ত্র নিয়ে বনে জঙ্গলে পশু শিকার করাটা বিত্তশালীরা নিজেদের বাহাদুরি দেখাতে করত, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে পশু শিকার করা কেন উচিত নয় তাও পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী। নির্বিচারে পশু শিকার পরিবেশের ভারসাম্য নষ্ট করে দেয়, আর তার উদাহরণ রাজস্থান। সেখানে নির্বিকারের শিকারের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে গেছে, যার কারণে ধীরে ধীরে সে জায়গা মরুভূমিতে পরিণত হয়েছে। তবে ত্রিপুরা রাজ্য সে বিষয়ে অনেক সচেতন। এ রাজ্যে সত্তর শতাংশ বনভূমি রয়েছে, যার কারণে সারা পৃথিবীকে অক্সিজেন সাপ্লাই করছে ত্রিপুরা। প্রধানমন্ত্রীর মতো এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ভালো পরীক্ষা দেওয়ার জন্য অনুপ্রাণিত করে শুভেচ্ছা জানালেন।
National Science Day, one day as a scientist, এই কথাটা উনি বলেছেন। অর্থাৎ প্রতিটা মানুষের কাছে উনি নিবেদন করেছেন যে এই একটা দিন যার যার সুবিধা আছে, বিভিন্ন জায়গায় আমাদের সায়েন্স সিটি আছে, আমাদের অন্যান্য জায়গায় যেখানে সায়েন্সের বিষয়ে বলা হয়েছে সেসব জায়গায় একটা দিন যান, গিয়ে দেখুন। কারণ আমরা অনেক সময় মানে বিজ্ঞানের প্রতি আকৃষ্ট যত বেশি হবো, আমাদের ছেলে মেয়েদেরও আমরা আকৃষ্ট করতে পারবো। তো সেই বিষয়টা উনি বলেছেন। আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে উনি আমাদের সামনে রেখেছেন। আপনারা জানেন যে কিছুদিন আগে প্যারিস সামিটে উনি গিয়েছিলেন, সেখানে তার যে এআই এর যে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সেই বিষয়ে উনি আলোচনা করেছেন। আমরা জানি যে বিজ্ঞান অনেক সময় কিন্তু আমাদের জন্য আবার ভয়ঙ্করের বিষয় দাঁড়ায়, সেই বিষয়ে উনি রেখেছেন। এখানে সবচেয়ে বড় বিষয় আরেকটা যেটা আমি দেখলাম যে আগামী মার্চের আট তারিখ মহিলা উইমেন্স ডে, মহিলা দিবস হিসাবে পালন করার বলছেন, খুব ভালো করে সেটা পালন করতে হবে। আমরা social social media handles of Prime Minister, যেখানে উনি এখানে নমো অ্যাপের মধ্যে ওনার বিভিন্ন যে বিষয় সেগুলো দেখার জন্য বলেছেন। এবং ন্যাশনাল গেমস ইন দেরাদুনের, আমি নিজেও একজন অ্যাথলেট ছিলাম, আমি জানি যে অ্যাথলেট হতে গেলে কত পরিশ্রমের বিষয়। এবং উনি এই বিষয়ে সমস্ত অ্যাথলেটদের, আমাদের আজকে একটা অলিম্পিক আমরা এত বছর ধরে পেতাম না আমাদের ভারতবর্ষে, এখন আমরা প্রায়ই আমরা দেখি যখন অলিম্পিক্স গেমসে যাই আমরা জানি যে কমসে কম আমরা কিছু না কিছু পাবো। এবং আমরা দেখছি গত কয়েক এপিসোডে অলিম্পিকে বা অন্যান্য এশিয়া গেমসে আমরা অনেক gold medal, silver medal, bronze medal আমরা কিন্তু পাচ্ছি। তাদেরকে মনোবল বাড়ানোর জন্য উনি অনেক কথা সেখানে বলেছেন। এবং আরেকটা মজার বিষয় যেটা কেউ আমরা কোনোদিন কথাই কথা আমরা বলি, এই যে ওবেসিটির যে বিষয় সেটা নিয়ে উনি কথা বলেছেন। সত্যি আমি ওনাকে আবার ধন্যবাদ দেব যে আমাদের এখানে প্রতিটা ব্যক্তি যারা একটু কম বয়সে এখন দেখা যায় সমস্ত সেন্ট্রাল ওবেসিটি হচ্ছে, চলাফেরায় অসুবিধা, অনেকগুলো ফটো এখানে উনি দেখিয়েছেন। তো এটা আমাদেরও মনের কথা যে এক্সারসাইজ করা উচিত, কারণ এটা আমাদের যে হিউম্যান রিসোর্স, হিউম্যান রিসোর্সও কিন্তু কমে। কারণ একজন যখন এই ধরনের ওবেসিটি হয় তার শারীরিক বিভিন্ন যে রোগ সেগুলো কিন্তু সে ডেকে নিয়ে আসে, সেটা হার্ট হার্টের পেশেন্টই হোক, হাইপার টেনশনই হোক, ডায়াবেটিসই হোক, সব দিকেই চলাফেরা তো অসুবিধা এবং আলটিমেটলি ফ্যামিলির মধ্যেও বার্ডেন নিজের তো হয়। তো সেই দিক সেই কারণেই উনি বলছেন। এবং এখানে আমাদের সামনে ডক্টর দেবী শেঠির মতো যে কার্ডিয়াক সার্জন উনিও আমাদের সামনে বলেছেন যে টেন পার্সেন্ট অয়েল যাতে আমরা কম খাই, আজকের থেকে যেন আমরা এটা শুরু করি। কিন্তু আমরা তো বিশেষ করে বাঙালিরা তেল টেল দিয়ে যদি ভালো করে না খাই তাহলে কিন্তু মনে হয় যে খাওয়াটাই যেন হলো না, কিন্তু এটা ultimately in the long run কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। এবং এই যে বাজরা খাওয়ার কথা উনি প্রায়শ আমাদের বলেন যে এইসব চাল এগুলো যাতে আমরা কম খাই, রুটি এইসবের থেকে আমরা যেন দূর থাকি। তো খাওয়ার বিষয়গুলো আমাদের বুঝতে হবে। শরীর ফিট তো রাজ্য ফিট, রাজ্য ফিট তো দেশও ফিট। তো সেইভাবে আমাদের আগামী দিন এটা শুধু এপিসোডের মাধ্যমে কিন্তু একটা মেসেজ এখানে উনি দিচ্ছেন। এখানে আমাদের মন্ডল সভাপতি বলেছেন এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম না, অথচ ইনি যে যা বললেন সমাজের ভালোর জন্য কতগুলো মেসেজ উনি প্রতি শেষ রোববার প্রতি মাসে উনি বলে দেন। আমি সত্যি আমরা এর জন্য সবাই বলে বলি, সবসময় বসে থাকি কবে উনি এই বিষয়গুলো বলবেন। এইবারের যে আমার খুব মনে সেটা গেঁথেছে, আমি বলবো যে এইবারের যে পরীক্ষা পে চর্চা, মাননীয় প্রধানমন্ত্রীজিকে একজন জিজ্ঞেস করলো যে আমি নাইনটি এইট পার্সেন্ট আমি ভেবেছিলাম আমি এবার পাবো, কিন্তু আমি তো নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছি। তো বললো যে সবসময় তোমার মানে চাওয়ার যে বিষয়টা সেটা একটু উপরে রাখবে, কিন্তু আসল টার্গেট কিন্তু তোমার এই নাইনটি থ্রি বা নাইনটি ফোর পার্সেন্ট, তবেই এটা ঠিক। তখন বলছে তাহলে তো আমার মনটা খারাপ হয়ে যায়। অনেকে আবার বলছেন যদি ভালো রেজাল্ট না হয় তো বাড়ির থেকেও প্রেশার।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।